আওয়ামী লীগকে তালিকা করার হুমকি দিয়ে লাভ নেই, মামলা হামলার ভয় পায় না এই দলের নেতাকর্মীরা। বিএনপি নেতাদের এক বক্তব্যের জবাবে এমনটাই জানিয়েছেন দলটির সভাপতি মণ্ডলীর সদস্য।
করবেন, এই দেশ আমাদের কাছে মায়ের মতো। বাংলাদেশকে নিয়ে যারা বাপের শো করতে চায়, পুতুল নাচ করতে চায়, তাদের পুতুল নাচের ইতিকথা বাংলাদেশ ছাত্রলীগ লিখবে।
আমি আজকে চ্যালেঞ্জ করে বলি, ছাত্র সমন্বয়কদের বলেন তো দেশে ওরা কি সংস্কার করছে, আর ওরা দেশ সংস্কার করবে, এগুলো একটা পাগলামি কথাবার্তা।
এই সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, সহ্যের বাঁধ ভেঙে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে।
ছাত্র সমন্বয়কের মাধ্যমে গণ অভ্যুত্থান হওয়ার পর দেশের দুর্নীতি কার্যক্রম, খুন, গুম, চাঁদাবাজি সহ অন্যান্য কার্যক্রম প্রবৃত্তিভাবে বৃদ্ধি পেয়েছে গত 5 মাসে, যা ইতিমধ্যে জনগণের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হয়েছে। সমন্বয়কদের এ ধরনের ষড়যন্ত্রকে রুখে দিতে এবং দেশ ছেড়ে যাতে কোনোভাবেই পালায়ন না করতে পারে সে ব্যাপারে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন ছাত্রলীগের সাবেক সভাপতি Saddam হোসেন।
এই দেশ আমাদের কাছে মায়ের মতো। আর যারা বিএনপি জামায়াত সন্ত্রাস, দুর্নীতিবাজ এবং জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, তাদের কাছে দেশ মানে 10%, তাদের কাছে রাজনীতি মানে পলিটিক্যাল সিরিয়াল কিলিং এর হরর মুভি, তাদের কাছে দেশ মানে বিদেশি পরশক্তির কাছে মুক্ত হস্তে দেশকে দান করা। বাংলাদেশের ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা শপথ গ্রহণ করতে চাই, বাংলাদেশের তরুণদের স্বপ্নকে কোনো অবস্থাতে আমরা ধূলিসাৎ হতে দেব না। দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের যে শিক্ষার্থীদের কাছে বছরের প্রথম দিনে বই তুলে দেন, তাদের হাসি কখনো আমরা কেড়ে নিতে দেব না। দেশরত্ন শেখ হাসিনার আশ্রয়ন প্রকল্পে যে মা ঘর পায়, সেই মায়ের বিশ্বাসের সঙ্গে বাংলাদেশের কাউকে আমরা বেইমানি করতে দেব না। আগামীতেও বাংলাদেশের ছাত্র সমাজকে সাথে নিয়ে গণপ্রজাতন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সরকারের পক্ষে আমরা থাকবো, শান্তি প্রতিষ্ঠার সংগ্রামে আমরা থাকবো, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে আমরা থাকবো। বাংলাদেশকে নিয়ে যারা বাপের শো করতে চায়, পুতুল নাচ করতে চায়, তাদের পুতুল নাচের ইতিকথা বাংলাদেশ ছাত্রলীগ লিখবে। সবাইকে শুভেচ্ছা, জয় বাংলা, জয় বাংলা।
ইতিমধ্যে এই ছাত্র সমন্বয়করা দেশের বিভিন্ন পথ থেকে সরে দাঁড়িয়েছেন। বিষয়টি রীতিমতো সর্বসাধারণের নজর কেড়েছে, যা নিয়ে তোলপাড় সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ দেশের বিভিন্ন গণমাধ্যমগুলোতে।
আমি আজকে চ্যালেঞ্জ করে বলি, ছাত্র সমন্বয়কদের বলেন তো দেশে ওরা কি সংস্কার করছে, আর ওরা দেশ সংস্কার করবে, এগুলো একটা পাগলামি কথাবার্তা। কারণ আপনি নাবালক পিটার খাওয়া বাচ্চাকে সরকার বানিয়ে দিতে চান না, মূলত ভিতরে ভিতরে রাষ্ট্র ধ্বংস করার কাজ আলেমরা এখনো চালিয়ে যাচ্ছে। আপনারা ভালো না ভালো সাজার নাটক।
করেন। নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ফেরত না দে আপনার আনার কোনো ক্ষমতা নাই। যারা ছাত্র সমন্বয়ক আছে তারা চাচ্ছে আগে সংস্কার পরে নির্বাচন, এটা বলছেন না? আচ্ছা, আপনারা ওই ছাত্র সমন্বয়কদের বলেন তো দেশে ওরা কি সংস্কার করছে? আরে ভাই, 40 বছরে আল্লাহ নবীদেরকে নব্বুয়ত দিয়েছে, 40-এর আগে মানুষের মাথায় ভালোভাবে জ্ঞান আসে না। এখন আপনি নাবালক ফিটার খাওয়া বাচ্চাকে সরকার বানিয়ে দিতে চান নাকি? সমন্বয়করা আন্দোলন করছে, এটা একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে আন্দোলনটা খুব অভিমানের থেকে। কিন্তু যদি সারজিস আলম, হাসানত আব্দুল্লাহ, ওই যে নাহিদ ইসলাম, এদেরকে যদি রাষ্ট্রের প্রেসিডেন্ট বানান, এই রাষ্ট্র এক সপ্তাহের ভিতরে ধ্বংস হয়ে যাবে। কারণ একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রী হতে গেলে উনার বয়স মিনিমাম 50 বছর হতে হবে, অর্থাৎ নব্বুয়তের বয়সটা পার করতে হবে। তাহলে যেখানে 40-এর আগে কোনো নবী নবুয়ত পায় নাই, সেখানে সারজিস আলম, হাসানত আব্দুল্লাহরা দেশের সরকার হবে আর ওরা দেশ সংস্কার করবে, এগুলো একটা পাগলামি কথাবার্তা।
লুটপাটের পাহারাদার, সিন্ডিকেটের পাহারাদার, লুটেরাদের পাহারাদার, ইউনূস চমৎকার, মূল্যবৃদ্ধির পাহারাদার, জনগণের পকেট কেটে এই আমরা বসা চলবে না। পুলিশ।
এদিকে সেনা শাসন জারি নিয়ে মুখ খুলেছেন উপদেষ্টা নাহিদ ইসলাম। বিষয়টি নিয়ে চিন্তিত সর্বমহলের রাজনীতিবিদরা। তবে এই বিষয়টি নিয়ে ইঙ্গিত প্রদান করেন সেনাপ্রধান। আসলে কি এমনটাই ঘটতে চলেছে? বিস্তারিত।
3-4 দিনের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে যারা এই সমস্ত অপরাধ করেছে তাদেরকে আমরা ছাড় দিব না। অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 5 তারিখ এবং তার পরবর্তী সময়টা আরও একটু ভিন্ন, যেখানে অনেক ধরনের অরাজক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। পুলিশ ফোর্সের উপরে আক্রমণ হয়েছে, তাদের পুলিশ ফোর্সের সংখ্যা 2 লক্ষ। তো এই একটা বড় সংখ্যক পুলিশ ফোর্স যখন ইনঅ্যাক্টিভ ছিল, তখন এই ভয়েডটা কভার করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে গেছিল। তার পরবর্তীতে আমরা সুন্দরভাবে আমাদের কার্যক্রমের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি। এখন আমরা চেষ্টা করছি পুলিশ ফোর্সকে বিভিন্ন থানায় তাদেরকে আবার কর্মক্ষম কার্যক্রম করে গড়ে তোলা, পুলিশ যেন আবার অ্যাক্টিভ হয়, সেটার জন্য আমরা প্রোটেকশন দিচ্ছি তাদেরকে এবং তারা কার্যক্রম শুরু করেছে।
প্রিয় দর্শক, দেশের এমন বিরাজময় পরিস্থিতিতে সকল ষড়যন্ত্র রুখে দিতে সর্বসাধারণের এমন বক্তব্য ও রাজনীতি দলের প্রতিবাদ সহ সেনা প্রধানের সেনা শাসনের এই ইঙ্গিত আসলে কি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতাকে প্রকাশ করে?